চিলির মুখোমুখি আর্জেন্টিনা। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ দক্ষিণ আমেরিকা অঞ্চল বাছাই পর্বের নিজেদের পনেরোতম ম্যাচে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং প্রতিপক্ষ চিলি। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশের বাছাই পর্বে এখন পর্যন্ত মোট চোদ্দটি করে ম্যাচ খেলেছে আর্জেন্টিনা এবং চিলি। আর্জেন্টিনা তাদের চোদ্দটি ম্যাচের মধ্যে দশটিতে জয়, একটিতে ড্র, তিনটিতে হার, মোট একত্রিশ পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার এক নম্বরে। অপরদিকে চিলি তাদের চোদ্দটি ম্যাচের মধ্যে দুইটিতে জয়, আটটিতে হার আর চার ড্র নিয়ে তাদের সংগ্রহ দশ পয়েন্ট। তারা অবস্থান করছে পয়েন্ট তালিকার দশ নম্বরে। দুই দলের মধ্যেকার সর্বশেষ পাঁচ দেখায় পাঁচটি ম্যাচের মধ্যে আর্জেন্টিনা জয় পেয়েছে তিনটি ম্যাচে, বাকি দুইটি ম্যাচ ড্র হয়। Estadio Nacional Julio Martinez Pradenas football স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে দুই দলের মধ্যেকার এই ম্যাচটি। ম্যাচটি অনুষ্ঠিত হবে চিলিতে। বিশ্ব ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত মোট আঠারোটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা এবং চিলি। এই আঠারোটি ম্যাচের মধ্যে আর্জেন্টিনা জয় পেয়েছে দশটি ম্যাচে, চিলির জয় একটি ম্যাচে, বাকি সাতটি ম্যাচ ড্র হয়। দুই দলের মধ্যেকার এই বাছাই পর্বের ম্যাচটি শুরু হবে ছয় জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় সকাল সাতটায়। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ দক্ষিণ আমেরিকা অঞ্চল বাছাই পর্বে নিজেদের পনেরোতম ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনাদের মনে হয়? আর্জেন্টিনা নাকি প্রতিপক্ষ চিলি? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।